দিলে এই বয়স্ক লোকটা এ ছিল, ছিল, এ ছিল, এ ছিল, এ ধর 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 ধর, এ ধর ধর ধর, মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস। ডাক তুই কোন বাপ আছে, ডাক শালারা, ডাক। পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক। ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে। আবার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস।
দর্শক দেখছেন, ওপেন রাস্তাতে সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করা হচ্ছে। এটা হয়েছে দুর্গাপুর বুদবুদ যে এলাকা রয়েছে, রোড রয়েছে বুদবুদ, ওই এলাকাতে হয়েছে। ওপেন রাস্তাতে সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করা হচ্ছে, আর পুলিশের যারা ওখানে ছিলেন তারা অসহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। মানে সবাই পুলিশেরই, সিভিকরাও তো পুলিশেরই, কিন্তু খাকি পোশাকে যারা ছিলেন তারাও অসহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এটাই হবে, আরও হবে, পুলিশকে এইভাবে দেখতে হবে। থেকেও কিছু করতে পারবেন না পুলিশের অফিসাররা যখন মানুষ ক্ষিপ্ত হয়ে উঠবেন। অনেক অত্যাচার, অনেক জ্বালাতন চলছে, অনেক অত্যাচার, অনেক জ্বালাতন চলছে। এবং গাড়ি থেকে তোলাবাজি, গাড়িতে গাড়ি দাঁড় করিয়ে টাকা তোলা, টাকা না দিলে মার। এই যে বলা হচ্ছে যে বয়স্ক মানুষ, দেখতে পাচ্ছি কপালটা মানে লাল হয়ে রয়েছে, বয়স্ক মানুষ ওই দাবি অনুযায়ী টাকা দেননি বলে তাকে নাকি মেরেছেন। ভাবুন দর্শক, কি সাহস, কি সাহস! সিভিকে চাকরি করেন বলে যা খুশি, আর মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যাবেন, পারবেন তো? পারছেন তো সামলাতে? আপনার ওই খাকি পোশাকে পুলিশে যারা আছেন, কনস্টেবল বা অফিসার জানি না কে, পারছেন তো সামলাতে?
নেপাল থেকে শিক্ষা হচ্ছে না, অন্য সব দেশে সব দেখে শিক্ষা হচ্ছে না। মানুষ ক্ষিপ্ত হলে, খেপে গেলে, সবাই একযোগে ঐক্যবদ্ধ হলে কি হতে পারে? অসহায় হয়ে থাকতে হবে, কেউ বাঁচাতে পারবেন না। দেখো শিক্ষা হচ্ছে না। তোলাবাজি, তোলাবাজি। আরে মাইনে যদি না পোষায় দিদিমণিকে বলুন না, পুলিশ মন্ত্রীকে বলুন না যে মাইনে না বাড়ালে আমরা কাজ করবো না, আমাদের 9,000 টাকা বেতন চলছে না। তো সেটা দিদিমণিকে বলুন, একসঙ্গে একজোট হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ ঘোষণা, বিদ্রোহ ঘোষণা করুন না। আপনাদের যে পুলিশের নেতারা রয়েছেন, কী সব রয়েছেন না, তাদেরকে বলুন না যে এই টাকা আমাদের সংসার চলে না। কিন্তু আপনাদের ওই টাকায় সংসার না চললে আপনি রাস্তায় দাঁড় করিয়ে গাড়ি দাঁড় করে টাকা তুলবেন, তোলাবাজি করবেন, তোলাবাজি করবেন। তো দিয়েছেন তো ভালো করে, দিয়েছেন তো ভালো করে। লোকের সামনে আজকে ওপেন রাস্তাতে হাই রোডে জুতো খাচ্ছেন, জুতোর বাড়ি খাচ্ছেন, ভালো লাগলো তো? তবে আমি একটা কথা বলবো, আমি জানি সিভিকরা যে টাকা পয়সা তোলেন সবটা আবার তারা রাখেন না, সবটা আবার তারা রাখেন না। তাদেরকে রাস্তা থেকে টাকা তুলিয়ে তার মোটা ভাগটা নেন অফিসাররা। ফলে যারা দাঁড়িয়ে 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 দেখছেন, আমি জানি না তারাও অ্যাকচুয়ালি পাশেই দাঁড়িয়ে ছিলেন কিনা যখন টাকা পয়সা তোলার ব্যাপারটা চলছিল। এখন হয়তো মানে একেবারে খুব ভালো সাজছেন, সিভিককে সামনে দিয়ে দিয়েছেন, মার খাচ্ছেন সিভিক, ওনারা হয়তো ভালো সাজছেন, আমি জানি না ওনারা আগে থেকেই ছিলেন নাকি পরে এসছেন। কারণ এটা আছে অভিযোগ যে সিভিকদেরকে দিয়ে গাড়ি দাঁড় করানো হয়, সিভিকদেরকে দিয়ে টাকা পয়সা নেওয়া হয়, আর অফিসাররা একটু দূরে গাড়িতে এসি চালিয়ে চুপচাপ বসে থাকেন, একেবারে ধ্যান করেন, যা পারেন করে যান, সিভিকের লোকেরা যা আনবে তার মোটা অঙ্ক আমি ভাগটা বুঝে নেবো। এটা হয়, অফিসাররা সেটা করেন। সিভিকদেরকে এখন তোলাবাজির প্রথম লাইন, একেবারে ফ্রন্ট লাইন করে দেন পুলিশের লোকেরা। ফলে শুধু সিভিককে মারা হচ্ছে বটে, দেখতে যেহেতু উনি চেয়েছেন, উনি আক্রমণটা করেছেন বলে ওনার উপরে আঘাতটা আসছে, কিন্তু আমি এটা জানি, আমিও কোথাও মনে করি এবং হয়তো আপনারাও জানবেন, টাকা সব সিভিক একা নেন না, সিভিক থেকে অফিসার, আবার অফিসার থেকে আরও হয়তো অন্য কোথাও। ফলে জুতোর বাড়ি যেমন মারা শুরু হয়েছে সিভিককে দিয়ে, আমার মনে হয় মানুষের ক্ষোভ যেভাবে বাড়ছে, যে অত্যাচারটা নেমে এসছে তোলাবাজিতে, মানে একেবারে চুষে নেওয়ার সব চেষ্টা আর কি, লুটে নেওয়ার সব চেষ্টা, তো মানুষ যেভাবে রুখে দাঁড়াচ্ছেন, আজকে হয়তো সিভিকরা এইভাবে মার খাচ্ছেন, খাকি পোশাকের লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কিন্তু এরপর দেখবেন জুতোটা ওদিক থেকে এদিকেও যাবে, এদিক থেকে এদিকেও যাবে, পুলিশ কিছু করতে পারছেন না, দেখতে পাচ্ছেন না খাকি পোশাকে, দেখবেন জুতোটা আস্তে আস্তে এদিক থেকে সেদিকেও যাবে, কারণ মানুষ বুঝছেন এ পুরো র্যাকেট কাজ করছে, পুরো র্যাকেট কাজ করছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এটা তো দেখছেন পুলিশের নির্যাতন। আমি একটা ভিডিও আমি কদিন ধরেই দেখছি, আমার কাছে আসছে, আমি আজকে আপনাদেরকে দেখাবো। পুলিশ যেমন টাকা তুলে বলে অভিযোগটা এসছে, তেমনি আর একটা section MVI, motor vehicle inspector, তারাও এমন সব অত্যাচার করেন, তারাও যাদের জন্য মানে কখনো বিল আকারে ফাইন দিতে বলা হচ্ছে, কখনো বা ডিরেক্টলি টাকা চাওয়া হচ্ছে, কখনো বিল আকারে মানে ফাইন অফিসিয়ালি দেওয়া, আবার কখনো কখনো বলা হচ্ছে যে ফাইন করলে এত দিতে হবে, তুমি কি আমাদেরকে একটু পুষিয়ে দিবে অন্যভাবে, তাহলে অর্ধেকে ছেড়ে দেবো, অর্ধেক টাকা দাও কিন্তু বিল পাবে না, আর কাউকে বলবেও না, চলে যাও, বাদ বাকি আমরা দেখে নেবো। এই হচ্ছে ব্যাপার। বিল দিলে ফুল ফাইন, আর না দিলে পুষিয়ে দাও, চলে যাও। মানে এই টাইপের তোলাবাজি হচ্ছে। তোলাবাজির অনেক দিক আছে। আবার সরকারও এমন বিল করছে, ফাইন করছে, সেটাও সরকারের তোলাবাজি, সেটাও সরকার তোলাবাজি। শুনবেন একটা গল্প আমি শোনাই না আপনাদেরকে, একটা গল্প শোনাই। পুলিশেরই, এই পুলিশের না, একজন লরি চালক, তিনি একটা বক্তব্য রেখেছেন, সেটাও সোশ্যাল মিডিয়াতে এসছে। দেখুন কত ফাইন করা হয়েছে। উনি একটা পাটের গাড়ি নিয়ে যাচ্ছিলেন, পাটের গাড়িতে, হ্যাঁ পাট তো হালকা জিনিস, পাট তো হালকা জিনিস, একটু পেছনের ডালাটা খোলা যাতে করে একটু বেশি পাট নিয়ে যাওয়া যায়, কারণ পাট বেশি করে নিয়ে গেলে বহন খরচ কমবে, চাষিদেরও সুবিধা হবে, চাষিরাও খানিকটা দাম পাবেন। তো সেই গাড়ি উনি নিয়ে যাচ্ছিলেন বলে কি কত টাকা ফাইন করা হয়েছে দর্শক আগে শুনুন, আমি তারপর ব্যাখ্যাতে আসছি।
যারা দুর্গাপুজো করছো তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের 1,10,000 টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে না, তার সম্পত্তি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথা থেকে? আপনার, আমার আর আমাদের এই মতো মালিকদের পকেট থেকে। এই যে গাড়িটা পার লোড আছে, আন্ডারলোড গাড়ি, কাগজপত্র ওকে, আমার লাইসেন্স ওকে, গাড়ির ফল্ট একটাই, ব্যাগ ডালা খোলা। কারণ পাটের গাড়ি লুজ, সারা জীবনই ব্যাগ ডালা খোলা থাকে। তার জন্য 37,000 টাকা কেস দিয়েছে আমাকে কালনা এমবিআই। 37,000 টাকা কালনার এমবিআই। বললো আমরা এমবিআই, তাই মেনে নিলাম, কারণ এমবিআই বলেছে এমবিআই। তা যাই হোক, 37,000 টাকা কেস কী করে হয় এই গাড়িটায়? আমি বললাম স্যার অপরাধ? বলে কোনো অপরাধ নেই, আমার ক্ষমতা আছে দিলাম, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে বুঝে নাও। এটা কি ভাষা? তারপরে যা রাব রাব খিস্তি খামার করলো আমাকে, সেটা মুখে বলছি না। বললাম স্যার ভাষা ভালো করে বলুন, কারণ আমি কোনো অন্যায় করি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কাউকে মেরেও আসি নাই। গাড়ি ধরেছেন, ফল্ট যদি থাকে কেস দেবেন। তা ব্যাগডালা খোলা 3,000 টাকা কেস হয়, ভালো করেই জানেন, ব্যাগডালা 3,000 টাকা কেস হয়, ব্যাগডালা খোলা। 37,000 টাকা কেস কি করে হয়? যখন কেস দিল, প্লাস আমি যখন মালিককে ফোন করতে গেলাম, আমার মোবাইলটা ডাকাতের মতো ছিনিয়ে নিয়ে তাদের পকেটে ঢুকিয়ে নিল, যেন আমি কারোর সঙ্গে কথা না বলতে পারি, কাউকে না ডাকতে পারি। সব থেকে অপরাধ মোবাইলটা ওইভাবে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া, কারণ সম্পত্তিটা মালিকের, সম্পত্তি মালিকের, তার সঙ্গে যদি আমি যোগাযোগ না করি, তাকে যদি না বলি, তাহলে কে ছাড়াবে আর কে এই দায়িত্বটা নেবে? তাহলে আমার তাকে বলতেই হবে। তাকে আমাকে বলতে দিল না, গাড়িটা জোর জবরদস্তি কেস দিয়ে আমার হাতে স্লিপ ধরিয়ে দিল। 37,000 টাকার একটা পাটের গাড়ি কেস, কালনা এমভিআই। তো এটা কি ন্যায় করলো না অন্যায় করলো, আপনারা বিচার করবেন।
পাটের গাড়ি কত টাকা ভাড়া পাবে তার 37,000 টাকা ফাইন করা হয়েছে। পেছন দিকটা একটু ওই ডালাটা খুলে একটু বড় জায়গা করে একটু বেশি পাট নিয়ে যাওয়ার জন্য 37,000 টাকা ফাইন। ফাইনের তো একটা লিমিট আছে, দেখবেন এখন হেলমেট না পরে গেলে কত টাকা ফাইন করে দেখবেন, যদিও পুলিশ আবার অন্যভাবে পুষিয়ে নেয় ছেড়ে দেওয়ার জন্য। মানে এটা অ্যাকচুয়ালি পুলিশ বা এই ধরনের লোক, মানে ফাইনটা এমন চড়া করে দেওয়া হয়েছে তাতে করে এই পুলিশদেরও পকেটটা সহজে মোটা হয়, কারণ ফাইনটা বিরাট, সুতরাং কম দিয়ে পুষিয়ে চলে যাও, এটা একটা। আর ফাইনটাও বেশি করা হয়েছে তার অন্যতম কারণ, হয়তো সরকার বলবে যাতে করে অন্যায় না হয় সেই জন্যে, কিন্তু অন্যায় আর কি, অন্যায় করলেও কি না করলেও কি টাকা তো তোলা হচ্ছে। আসলে ফাইনটা এরকম করা হয়েছে মোটা টাকা তুলে আনো, সরকারও তোলাবাজি করছে, সরকার একটা বিরাট তোলাবাজি করছে। 37,000 টাকা ফাইন এই পাটের গাড়িতে, কত টাকার পাট রয়েছে আর কত টাকা ভাড়া পাবে এই গাড়িটা, কিন্তু ওই যে নিয়ম দেখাচ্ছে, নিয়ম। আর এই নিয়ম দেখাতে গিয়ে কত সর্বনাশ যে কতজনের হয়ে যায় তারও তো একটা উদাহরণ দর্শক আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। পরিযায়ী শ্রমিক, ওই যে পরিযায়ী শ্রমিকদেরকে চলে আসার কথা বলছিলেন না মুখ্যমন্ত্রী, তো এই কথা শুনে একজন পরিযায়ী শ্রমিক যিনি ব্যাঙ্গালোরে আছেন তার জীবনের অভিজ্ঞতাটা শেয়ার করেছিলেন। আমি আগে একবার এটা শুনেছিলাম আপনাদেরকে, একটি মুসলিম ছেলে, যুবক, নাম হচ্ছে কামাল, তার জীবনে কি অভিজ্ঞতা। এই গাড়ির, আমি গাড়ি রিলেটেড বলে আজকে আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ওনারও গাড়ি ছিল, তো এই এমভিআইয়ের অত্যাচারটা কীরকম ছিল, সেই অত্যাচারের জেরে তার ভিটামাটি মানে বিকিয়ে যাওয়ার মতো অবস্থা, সব গাড়ি টাড়ি ছেড়ে দিয়ে এখন পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন। ছিলেন গাড়ি মালিক, গাড়ি ব্যবসা করতেন, এখন পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন। দেখুন দর্শক কী অভিজ্ঞতা উনি বলেছিলেন। শুধু অত্যাচারটা দেখুন রাজ্যে বিভিন্ন স্তরে কীভাবে হয়ে থাকে, নানান সব উদাহরণ।
মিডিয়ায় কিছু কথা বলবো, সকলেই শুনবেন। আমাদের দেশে যদি কোনো অশিক্ষিত মানুষ যদি ভুল কাজ করে ফেলে না, তার জন্য বলা হয় যে অশিক্ষিত মানুষ ভুল করে ফেলেছে। কিন্তু একটা শিক্ষিত মানুষ কি করে ভুল কথা এবং ভুল ডিসিশন নিতে পারে বলতে পারবেন? আজ কি আমাদের পশ্চিমবাংলা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সে আজ 10 কোটি জনগণের উপরে একজন, আজকের দিনে সে একটা রাজ্যর মুখ্যমন্ত্রী, সে বলছে পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে যারা আছে, ভাষাকে নিয়ে কেন্দ্র করে বলছে যে দেশে ফিরে আসুক, 5,000 করে মাসে টাকা দেওয়া হবে, বছরে 60,000 টাকা দেওয়া হবে, 5 বারং 60। এই টাকায় কি পরিযায়ী শ্রমিকদের চলে গো? হ্যাঁ, আর চিন্তা করতে পারবেন, আমি আমার জীবনে প্রথম গাড়ির ব্যবসা করতে যাই, চার চারটি গাড়ি করেছিলাম। আজ এমভিআইয়ের অত্যাচারে আর প্রশাসনের অত্যাচারে আমার ভিটি মাটি উচ্ছুনি হয়ে গেছে জানেন। আমার 5 লাখ টাকা লেগেছে এমভিআই ফাইন, জানেন। আমার জেলার এমভিআই সে বহরমপুরে আমাকে বলছে, মাথায় পানি ঢেলি বাঁচি রাখ, যতক্ষণ ফাইনটা না দিচ্ছে ততক্ষণ বাঁচি রাখ। কত দুঃখে বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, গ্রাম ছেড়েছি, রাজ্য ছেড়েছি, আজকে এসি এই কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে ঠাঁই হয়েছে। এখানে যে সকল আমার পরিযায়ী শ্রমিক ভাইরা আমাকে চেনে না, তারা আশ্চর্য হয়ে যায় যে কামাল ভাই, তোমার চার চারটি গাড়ি ছিল গো, আর আজ তুমি এখানে আমাদের সঙ্গে পরিযায়ী শ্রমিক হয়ে গেলি। কত ক্ষুধার্ত পেট নিয়ে এসেছিলাম এই পর দেশে, পর রাজ্যে। আবারও আমার মা চালাকি করে ডাকছে, বলছে চলে আয় তোরা, 5,000 করে মাসে টাকা দেবো। আর কত চালাকি করবেন? সামনে 26 সালে ভোট আছে, আজ রাজ্যের বাইরে 2 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তাই আপনি ডাকছেন। ছি ছি ছি।
শুনলেন দর্শক, কি ছিল কি হয়েছে? নানা দিক দিয়ে অত্যাচার, কোনো কাজ কারবার এখানে করতে পারবেন না। এখন ডাকছেন চলে এসো চলে এসো, কাজ করতে হবে না, 5,000 টাকা করে দেবো। কী করবেন 5,000 টাকা দিয়ে? সংসার চলবে তো? এই তো অবস্থা। এখানে একটা কাজ করার ছোটো কিছু কাজ, মানে গাড়ি ব্যবসা কিছু করবেন, সেখান থেকে চরম একটা তোলাবাজি হচ্ছে, চরম একটা তোলাবাজি হচ্ছে, ফলে ওটাকে নিঃস্ব হয়ে যাচ্ছেন এখানে থেকে কাজ করতে গিয়ে। কিন্তু এর একটা লিমিট আছে না। এই যে ক্ষোভ তৈরি হচ্ছে, এই যে মানুষ রুখে দাঁড়াচ্ছেন, জুতো পেটা করছেন, আর সিভিকের তো বলে দেওয়া উচিত যে আমি কি একা টাকা নিয়েছি, এই টাকা আমি জোর করে আপনাদের থেকে তুলি, ওই তো ওই অফিসার তো নিয়েছেন, বলে দেওয়া উচিত তো। কেন একলা জুতো খাবেন? খেয়ে সবাই একসঙ্গে খান জুতো, আপনি একা বার খাচ্ছেন কেন প্রকাশ্যে বলছেন না যে আপনাকে এই টাকা কোথায় দিতে হয়, সেটাও বলুন না। না বললে মার খাবেন একাই, না বললে একাই মার খাবেন, আর নাহলে একসঙ্গে মার খাবেন লাইন ধরে, ফটাফট ফটাফট ফটাফট। পরিস্থিতি তো খুব খারাপ দিকে এগোচ্ছে, খুব খারাপ দিকে এগোচ্ছে। কিন্তু পুলিশের দুর্বলতা নিশ্চয় আছে, পুলিশের লোকেদের, সেই জন্য চুপ করে দাঁড়িয়ে তারাও দেখছেন, তারাও দেখছেন।
বা হয়তো দেখছেন যে আমার নামটা কারো কারো নাম বলে দিচ্ছেন কিনা, হয়তো ওখান থেকে বসে অবজার্ভ করছেন। ফলে যাই হোক, বিষয়টা হচ্ছে যা চলছে এই ধরনের ক্ষোভ বিক্ষোভ কিন্তু মানুষ কিন্তু তবে একটা কি রুখে দাঁড়াচ্ছেন। একটা সময় পুলিশের বিরুদ্ধে মানুষ কথা বলতে সাহস পেতেন না, পুলিশের বিরুদ্ধে মানুষ কথা বলতে সাহস পেতেন না। এখন পুলিশকে মানুষ তাড়া করছেন, তার লাঠি কেড়ে নিচ্ছেন এবং জুতো পেটা করছেন। ভাবুন দর্শক, এটা সাহস বলতে কোন জায়গা থেকে মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, মানুষ এখনও বেপরোয়া হয়ে উঠছেন। এগুলো উচিত না, আইনকে হাতে তুলে নিয়ে কারোর উপরে আক্রমণ এটা উচিত না, সেটা আমরা মানি। একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা সেটা বলবো যে আইনকে হাতে তুলে নেওয়া ঠিক না। কিন্তু যখন সব কিছু দেখবো যে বেআইনিভাবে হচ্ছে, যাদের আইন ঠিক করে রাখার কথা, যারা আইনের রক্ষক, তারা যখন দেখবো যে ভক্ষক, তখন তো মানুষের ক্ষোভের তো একটা সীমা আছে না, লিমিট আছে না। সেই লিমিট ক্রস করছে, সেই জন্য জুতো পেটা করে দিয়েছেন ওপেন রাস্তাতে। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।